দুইটা স্ট্রাইক টানাই আমার ইউটিউব চ্যানেল আইছে, যা আড়াই বছরে একটাও হয় নাই। আর নব্বই দিন আমার ইউটিউব চ্যানেল আমি কোনো ভিডিও ছাড়তে পারবো না। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল সম্পর্কে। আমার ইউটিউব চ্যানেল সম্পর্কে আমি কিছু কথা বলবো, আশা করি আপনারা সবাই শুনবেন। কিছুদিন আগে আমার ইউটিউব চ্যানেলে বিশ হাজার সাবস্ক্রাইবার হয়, সেটা কিছু মানুষের সহ্য হচ্ছে না। তার জন্য আমার চ্যানেলে দুইটা স্ট্রাইক টানা পনেরো মিনিট ব্যবধানে দুইটা স্ট্রাইক আসে। এটা কেন হলো ভাই? আমি যাবৎ আড়াই বছর ধরে ইউটিউবিং করি, এতদিন তো আসে নাই। আমার ইউটিউব চ্যানেলে প্রায় দুশো তিয়াত্তরটা ভিডিও আছে, সেখান থেকে Short ভিডিও হচ্ছে একশো আটানব্বইটা, আর লং ভিডিও বড় ভিডিও হচ্ছে মাত্র পঁচাত্তরটা। আমি ইউটিউব থেকে আড়াই বছরে এক টাকাও ইনকাম করি নাই। এই আড়াই বছর আমি আমার টিমমেটরা যে কত কষ্ট করছি সেটা আমি একমাত্র আমি জানি। কত রাত যে এডিট করে আমি পার করছি সেটা একমাত্র আমি জানি, কেউ তো জানে না। সবাই জানে হ্যাঁ বিশ হাজার সাবস্ক্রাইবার কেমন হয়ে গেল। ভাই বিশ হাজার সাবস্ক্রাইবার করতে যাইয়া যে আমার কত রাত অর্গুমা করতে হয়েছে সেটা একমাত্র আমিই জানি। আমি চার মাসে দুইটা ব্লগ ভিডিও দিছি, কারণ ভাই আমি করতে পারতাছি না, আমার টিমমেটরা নাই। নজু ইয়ামিন তারা বিদেশ চলে গেছে, এই মাসে তিরিশ তারিখে স্বগত বিদেশ চলে যাইব। রকি রকি প্রায় এক বছর বাড়িতে, সে বাইক অ্যাক্সিডেন্ট করে বাড়িতে এখনো সুস্থ হয় নাই। আমি একা ভাই, আমি আমার খালাতো ভাই আমার বাগিনার লই আমি Short ভিডিও করি, সেটা কিছু মানুষের সহ্য হচ্ছে না। হ্যাঁ Short ভিডিও ছাড়লেই পাঁচ হাজার ছয় হাজার দশ হাজার ছাড়লেই হাজার উপরে ভিউ। তো দিন শেষে একটা কথাই বলবো ভাই, আমার ইউটিউব চ্যানেলে এমন হওয়ার কথা ছিল না। আমি মানুষের কিছু ইউজ করি না, আমার কেন ভিডিওতে স্ট্রাইক আসবে? আমি মনিটাইজেশন পাওয়ার পরে চার মাস আমার ইউটিউব চ্যানেলে ইনকাম ছিল, আমার প্রায় সাত থেকে আট ডলার ইনকামও হয়েছে। তারপর হঠাৎ করে একদিন ইনকাম অফ, ওয়ার্নিং আসে, তারপরে মনিটাইজেশন যায়, তারপর আমি থামি নাই। প্রায় ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে আমার ইউটিউব চ্যানেলের ইনকাম বন্ধ হয়। এখন প্রায় ছয় মাস ছয় মাস আমি ইনকাম বন্ধ ছাড়াই আমি ইউটিউবে রানিং আছি। আমার প্রত্যেক মাসে এক লাখ ভিউ হয়, প্রত্যেক মাসে আমার চার থেকে পাঁচ হাজার করে সাবস্ক্রাইবার আসে। আমি ভিডিও দিতে পারি না ভাই। রমজান মাসে আমি পাঁচটা ভিডিও দিছি মাত্র, Short, বড় ভিডিও দিতেই পারি নাই। তো দিন শেষে একটা কথাই বলবো, আমার পিছনে লাগে কোনো লাভ নাই। এই চ্যানেল গেলে আমি চ্যানেল আবার খুলবো, কিন্তু একটাই কথা, আড়াই বছর একটা স্ট্রাইক আসলো না। বিশ হাজার চ্যানেল সাবস্ক্রাইবার হওয়ার পরই, এত কষ্ট করার পরে বিশ হাজার সাবস্ক্রাইবার হওয়ার পরে কেন স্ট্রাইকটা আসলো? আমার একটাই কষ্ট, এতদিন তো আসে নাই।
আমি ইউটিউব থেকে এখনো এক টাকা ইনকাম করিনি, এটা বিশ্বাস করেন বা না করেন সেটা একমাত্র আমি জানি। আমার বিশ্বাস আমার ইউটিউব চ্যানেল ফিরে আমি আনবো। নব্বই দিন ছিল, নব্বই দিন পরে আমি অ্যাপ্লাই করার সুযোগ পাইতাম, আমি অ্যাপ্লাই করছি বাট আসে নাই। পরও আবার নব্বই দিন। এখন আমার দুইটা স্ট্রাইক একসাথে কেমনে আসলো ভাই? আমি তো এমন কারো ভিডিও তো আমি ইউজ করি না, আমার নিজের ভিডিও ছাড়া আমি তো কোনো ভিডিও ছাড়ি না। আমার বিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, আমি আমার টিমমেটদের নিয়ে আমি স্পেশাল ভিডিও করি, ব্লগ ভিডিও আমি ফেসবুকে ছাড়ি। ফেসবুকে ছাড়া মাত্রই আমার একদিনে আটশো প্লাস ভিউ হয়। ইউটিউবে ছাড়ছি চল্লিশ মিনিটে একশো ভিউ। তারপরে আর রাত্রে আমার জিমেলে মেসেজ আসে, আমি খেয়াল করি নাই, আমি কম্পিউটার দেখতেছিলাম। তারপর আবার আসে, তারপরে দেখি পনেরো মিনিট ব্যবধানে দুইটা স্ট্রাইক, দুইটা স্ট্রাইক টানাই আমার ইউটিউব চ্যানেল আইছে, যা আড়াই বছরে একটাও হয় নাই। বিশ হাজার সাবস্ক্রাইবার হওয়ার পরে দুইটা স্ট্রাইক, এটা কেন হলো ভাই? আমি কি ক্ষতি করছি? আমি তো কারো ক্ষতি করতেছি না। আমার কন্টেন্ট যদি আপনাদের কাছে ভালো না লাগে, আল্লাহর রস্তে আপনারা দেখেন না। আমি তো কারো জোর করি না আমার কন্টেন্ট দেখ, আমার ইউটিউবে যে আমার ভিডিও দেখ, আমি তো কারো বলি নাই। কেন ভাই আপনারা আমার পিছনে লাগিয়ে আছেন? আমার তো একটা টাকা ইনকাম হইতেছে না। আমার ইনকাম হইলে আমি আপনাদেরকে জানামু ভাই, আমার ইউটিউবে যা আমার ইনকাম হয়, তোরা ভিডিও দেখলে আমার ইনকাম, আমি বলবো আপনাদের, চিন্তা করেন না, ঠিক আছে? কিন্তু ভাই আমার সাথে এমন হইতেছে কেন আমি নিজেও জানি না। বিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, এটা এত বড় কিছু না, কিন্তু আমার কাছে অনেক অনেক, যা বলার মতো না ভাই। আমি কষ্ট করছি, আমি কষ্ট করে এন পর্যন্ত আইছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, যদি আমি বেঁচে থাকি, আমার ইউটিউব চ্যানেলটা যদি আমি আবার ব্যাক পাই, স্ট্রাইক ছাড়া যদি আমি স্ট্রাইক যদি উড়াইতে পারি, আমি এই বছরের মধ্যে ইনশাল্লাহ আমি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হিট করে দেখামো, যদি আমি বেঁচে থাকি আর আমার ইউটিউব চ্যানেল যদি থাকে। আমার ইউটিউব চ্যানেলে ভালো রিচ আছে, আমি নব্বই দিন কোনো ভিডিও ছাড়তে পারবো না আমার ইউটিউব চ্যানেলে। কেন ভাই? নব্বই দিন আমার চ্যানেলের রিচটা কোথায় যাইবো সেটা একমাত্র আমি জানি, যারা ইউটিউবিং করে তারা জানে। তো দিন শেষে একটা কথাই বলবো, মানুষের পিছনে লেগে কোনো লাভ নাই ভাই। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার টিমমেটদের জন্য দোয়া করবেন, যেন তারাও সুস্থ থাকে এবং আমিও সুস্থ থাকি। আমি যেমন আবার আবার নতুন করে শুরু করতে পারি, আমার স্ট্রাইক গুলো যেন আমি আবার দূর করতে পারি। আমার বিশ্বাস ছিল আমার ইউটিউব চ্যানেল আমি ইনকাম আনবো, আনতে পারি না কিছু মানুষের জন্য।
তো আর কিছু বলার নাই, আমার কষ্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই দুনিয়া কেউ কারো উপরে যাইতে দেয় না, একজন যদি উপরে যাইতে চায় তাকে টাইনা হেসড়ায় নিচে নামাইবো কিভাবে, সেই আশায় থাকে। তো আমি আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার পরিবারের জন্য, আমার টিমমেটদের জন্য, যেন আমরা আবার সবাই একসাথে হয়ে আমরা ভিডিও করতে পারি। স্বগত তিরিশ তারিখে চলে যাইতেছে মালয়েশিয়া, ওর জন্য সবাই দোয়া করবেন। সবাই রকির জন্য দোয়া করবেন যেন সে সুস্থ হয়ে আবার আসতে পারে আমার মাঝে, যেন আমরা দুজনে আবার বড় ভিডিও দিতে পারি। আর Short video আর কোনো কথা হইব না। তাও আর নব্বই দিন আমার ইউটিউব চ্যানেলে আমি কোনো ভিডিও ছাড়তে পারবো না। ইনশাল্লাহ দেখা হবে নব্বই দিন পরে আমার ইউটিউব চ্যানেলে। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বিদায় নিচ্ছি তাহলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যা হওয়ার হয়েছে আল্লাহ ভরসা। সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম।